বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হলো। মা বিকেলবেলা রাষ্ট্রীয় সালামি দিয়ে পরে মাকে বার করা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। মা দশমী ঘাটে যাবেন, ওখানে গিয়ে গঙ্গা পুজোর পর মাকে রাষ্ট্রীয় সালামি দেওয়া হবে, তারপর মা বিসর্জন হবে। ওখান থেকে আমরা চলে যাব রাজবাড়িতে। রাজঅন্তঃপুরে গিয়ে সিংহাসন কোটায় মার শান্তি আশীর্বাদ কৃত্য সম্পন্ন হবে।
কয়টার সময় টাইমটা?
আমরা 6:30 ধরিয়ে রেখেছি, 6:30টার মধ্যে বেরিয়ে যাব। মাকে বরণ করব, তারপর মাকে নিয়ে বেরোবো।
চাইলাম সব আমার পরিবারের সবাই, বন্ধু বান্ধব সবাই যাতে ভালো থাকে, এই চাইলাম আর কি। প্রত্যেক বছরই আসি মায়ের কাছে, কিন্তু এইবার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে আসা হয়নি, একটু প্রবলেম ছিল, তাই আজকে মহাদশমীর দিন একটু এসে মাকে দর্শন করে গেলাম।
কি চাইলেন মায়ের কাছে?
এই তো চাইলাম যে সবাই মঙ্গল করুক সব, আর মা তো সব দেখছেই, ভেবেই চাইতে হয় না মার কাছে, এটা আমাদের ধারণা আর কি।
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। আমি কালকেও এসেছিলাম ফ্যামিলিকে নিয়ে, তো আজকেও আসলাম বান্ধবীদের সাথে। তো আমার ভালো লাগে দুর্গাবাড়িতে এসে মার এখানে নমস্কার করে, প্রতি বছরই আসি। তো আমরা সবাই এখানে আসি, ভালো লাগে। আজকে শেষ, তো এখানে নমস্কার দিতে আসলাম।
কি চাওয়া হলো মায়ের কাছে?
এই যে পরিবারের জন্য সুখ শান্তি, এটাই চাওয়া হলো।
হ্যাঁ, চেষ্টা করি প্রতি বছর যাতে আসতে পারি এই দিনে। একটি বিশেষ একটি দিন, এতদিন ভিড় ছিল তার জন্য আসিনি, ভাবলাম আজকে বিদায় বেলাতেই মাকে জানিয়ে যাই প্রণাম। এই তো ঠাকুরের কাছে এইটুকুই চাওয়া যে প্রতি বছর যাতে মা সকলকে ভালো রাখে, মঙ্গল রাখে, এইটুকুই চাওয়া আমাদের।
বাসন্তী পুজোটা রাজা সুরথ প্রথম করেছিলেন বাঙালি সম্প্রদায়ের জনসাধারণের মঙ্গলের জন্য। তো ওই সময় নাকি মানে বসন্ত রোগে খুব প্রকোপ ছিল এবং লোক মারা যাচ্ছিলেন। তখন রাজা সুরথ এই পুজোটা করেন এবং বসন্তকালে এই পুজোটা হয় বলে একে বাসন্তী পুজো বলা হয়। আর এবছর আমার জানা মতে মা দুর্গা চারবার আসছেন। এই পয়লা বৈশাখে, মানে বছরের শুরুতেই বাসন্তী পুজোটা পড়ে গেল। তারপর অকাল বোধনটা হবে আপনাদের যে শরৎকালে পুজোটা হয়, তারপর জগদ্ধাত্রী পুজো হয়, আবার মা বসন্তকালে যে চৈত্র মাসে পুজোটা হয়, চৈত্র মাসে আসবে।
মায়ের কাছে কি চাইলেন?
চেয়েছি পরিবারের জন্য স্যার, যাতে আমার পরিবার, মা তো নেই, বাবা আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিব শঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন তাদের ঠিকানায়, জয়রাম medicals and Jayram diagnostic centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6th April Agartala Jayram diagnostic সেন্টারে আসছি। নমস্কার।